অনেক আশা নিয়ে গিয়েছিলেন ফার্স্ট ইলেভেনে খেলবেন বলে, কিন্তু আজ আর সেই আশাও নেই আর ভালোবাসাও নেই। আর তাই এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তার কপালে টিকিটটিও না জুটতে পারে। আর সেই আশঙ্কা থেকে মুখ বাঁচাতে তার আগেই কি মানে মানে রাজনীতির ময়দান থেকেই পাত্তারি গুটিয়ে কেটে পড়তে চলেছেন babul supriya? এই প্রশ্নটা এবার বড় করে দেখা দিতে শুরু করেছে। কেননা সাম্প্রতিককালে তিনি রাজনীতির থেকে অন্য কিছুতে ফোকাস বেশি করছেন এবং একটা যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেই এই মারাত্মক ইঙ্গিত দিয়েছেন। দেখুন, babul supriya বিজেপির সাংসদ ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু যেটা জনশ্রুতি, যেটা গেরুয়া শিবিরের অন্দর থেকেই শোনা যায় যে তিনি মন্ত্রিত্বও করতে পারতেন না এবং এমন কিছু কিছু কাজ করতেন যেটার জন্য দলকে বিড়ম্বনায় পড়তে হতো। ফলে তাকে ভালোই ভালোই রেজিগনেশন দিতে বলা হয়েছিল মন্ত্রিত্ব পদ থেকে। আর সেই জায়গাতেই বাবুল সুপ্রিয়র আঁতে খুব লেগেছিল। তিনি ভেবেছিলেন যে তিনি বিজেপির ফার্স্ট ইলেভেনে খেলবেন, অর্থাৎ নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর সমগোত্রীয় তিনি হয়ে গেছেন, নরেন্দ্র মোদী অমিত শাহ, তারপরেই বোধহয় বাবুল সুপ্রিয়র নাম আসবে, এরকম একটা ধারণা ছিল। কিংবা সেরকমও না হলে অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের টপে তিনি বসবেন। কিন্তু সেসব কিচ্ছু হয়নি, তাকে দিয়ে যে হবে না এটা বিজেপি বুঝে গিয়েছিল। আর তাই তিনি ধান্দাবাজি পলিটিক্স, মানে নিজেই বলেছিলেন আমি বেটার অপরচুনিটির জন্য আমি তৃণমূলে যোগদান করছি। এরপর মুশকিল হয়েছিল, তিনি তৃণমূলে যোগদান করার পরই তিনি যেখানে যেখানে প্রচারে যাচ্ছিলেন তার পিছনে একটাই গান বাজিয়ে দেওয়া হচ্ছিল, যেটা বিজেপিতে থাকাকালীন তিনি নিজেই গেয়েছিলেন, এই টালির টালির চালা চোরেদের পাঠশালা, না ওইসব কিসব লিরিক্স ফিরিক্স ছিল। তো তার ফলে babul supriya যেখানে প্রচার করতে যাচ্ছিলেন বুমেরাং হয়ে গেছে এবং তৃণমূল গোহারা হারছিল। তাই অনেক এদিক ওদিক করে শেষে যখন হলো না, বাবুল সুপ্রিয়কে একটা সেফ সিট দেওয়া হলো, যেটা বলা যেতে পারে তৃণমূলের দুর্গ, এবং সেখানে পুরোটাই প্রায় সংখ্যালঘু অধ্যুষিত এবং তৃণমূলের বাইরে অন্য কিছু ভাবনা হয় না। কিন্তু সেই আসনেও বাবুল সুপ্রিয়কে জেতাতে কাল ঘাম ছুটে গিয়েছিল তৃণমূল কংগ্রেসের। কেননা সংখ্যালঘু মহল এই বাবুলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং তারা সেই সময় বামফ্রন্টকে ভোট দিয়ে দিয়েছিলেন। খুব অল্পের জন্য সেখানে বামেরা তাদের প্রথম বিধায়ক এই বিধানসভায় পায়নি, বাবুল কোনো রকমে জিতেছিলেন। কিন্তু জেতার পরেও কিন্তু কোনো রকম কোনো স্বস্তি তিনি দিতে পারেননি। তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, সেখানেও সিনিয়র মন্ত্রীদের সঙ্গে তিনি ঝগড়া করছেন, দলের যারা কাউন্সিলর আছে তাদের সঙ্গে ঝগড়া করছেন, দলের কর্মীদের থ্রেট করছেন যে তাদেরকে দেখে নেবেন, তাদেরকে পুলিশ লেলিয়ে দেবেন। তার ফলে বাবুল সুপ্রিয়কে নিয়ে কার্যত কোথায় লুকোবে, কোথায় রাখবে কেউ তৃণমূলের ঠিক করতে পারছিল না। আর এই অবস্থায় babul supriya আজকাল রাজনীতি করেন, এই ভারতবর্ষে আছেন নাকি মঙ্গল গ্রহে চলে গেছেন, কেউ কোনো খোঁজ খবরও রাখে না। ফার্স্ট ইলেভেনে খেলতে গিয়ে এই দুর্দশা হয়েছিল।
এবং এইসব কারণের জন্যই খুব স্বাভাবিকভাবেই জল্পনা হচ্ছে ঘাসফুলের অন্দরে যে এই বাবুল সুপ্রিয়র মতো লোককে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল টিকিট দেওয়ার রিস্ক নেবে? কেননা দু হাজার ছাব্বিশের নির্বাচনটা যথেষ্ট কঠিন হতে চলেছে এবং সম্ভাবনা আছে তৃণমূল কিন্তু হেরে যেতে পারে। সেই জায়গায় এই ধরনের উইক লিক্স যদি রাখা হয় ভোটের ময়দানে, তাহলে কিন্তু তার ড্যামেজ শুধুমাত্র সেই আসনে নয়, আশেপাশের বহু আসনে পড়তে পারে, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে পড়তে পারে। আর সেই জন্যই babul supriya এখন যেটা করছেন, তিনি নতুন করে গান গাওয়া শুরু করেছেন এবং সেই গান গাওয়াতে তিনি একের পর এক ওই কি সব বলে single C D, single music album এইসব প্রকাশ করছেন এবং সেই নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানেই তিনি বলেছেন, রাজনীতি কোনোদিনই আমার প্যাশন ছিল না, ফলে আমি রাজনীতি পরে করলেও করতে পারি, আমার বয়স থাকলে করতে পারি, কিন্তু গলা চলে গেলে আমি গান করতে পারবো না, সুতরাং রাজনীতি আর গানের মধ্যে বেছে নিতে হলে আমি রাজনীতিই বেছে নেবো, ইঙ্গিতটা দিয়ে রাখলেন। আসলে মুশকিলটা অন্য জায়গায় হয়ে গেছে। এই babul supriya বিজেপিতে যোগদানের পর তার একটা বিশ্বব্যাপী পরিচিত হয়ে যায়, যেখানেই বাঙালি আছে, ভারতবাসী আছে, সেখানেই babul supriya বেশ অনুষ্ঠান টনুষ্ঠানে ডাক পাচ্ছিল। কিন্তু এই তৃণমূলে যাওয়ার পর এবং অপরচুনিটির জন্য, আমি বেটার অপরচুনিটির জন্য তৃণমূলে যাচ্ছি এবং সেখানে গিয়ে নরেন্দ্র মোদী বা বিজেপি সম্বন্ধে যে ধরনের তিনি ভাষা প্রয়োগ করেছেন, সেই জায়গায় কিন্তু তার বিদেশের যে প্রোগ্রাম আছে, বিশেষ করে পুজোর সময় বা ফেস্টিভ্যাল সিজনে, সেগুলো প্রচণ্ডভাবে কমতে শুরু করেছে। এমনকি দুরবস্থা এতটাই হয়েছে যে বোম্বেতে গিয়ে যেখান থেকে তিনি গান গেয়ে একসময় বিখ্যাত হয়েছিলেন, সেখানেও আর সুযোগ টুযোগ পাচ্ছেন না। ওই জন্য তিনি বাংলা সিনেমায় কনসেন্ট্রেট করছেন, প্লেব্যাক করার চেষ্টা করছেন এবং সেখানেও যখন ঠিকঠাক ডালটা গলছে না, তিনি ওই নিজস্ব মিউজিক অ্যালবাম, সিঙ্গেল এসব প্রকাশ করছেন, যেগুলো আজকের দিনে কার্যত অবসলিউট হয়ে গেছে। আজকের দিনে কোনো কিন্তু বড় শিল্পীকে দেখবেন না যে এরকম আলাদা করে মিউজিক অ্যালবাম, সিঙ্গেল এইসব প্রকাশ করছে। babul supriya সেইগুলোই করতে শুরু করেছেন। এবং তার পাশাপাশি তিনি আরও একটা খেদ জানিয়েছেন, সেটা হচ্ছে যে তাকে নাকি ওই কোনো একটা পরিচালক, যিনি আবার তৃণমূল ঘেঁষা, সেখানকার এক ওয়েব সিরিজে ছোট একটা চরিত্রে তাকে দেখা যাবে। এবং যখন তিনি বিজেপিতে ছিলেন তখন তিনি বিভিন্ন সিনেমায় অভিনয়ও করছিলেন, কিন্তু তার একটা দুঃখ হয়েছে যে কোনো অজ্ঞাত কারণে বাবুল সুপ্রিয়কে এখন কোনো পরিচালকই নাকি আর অভিনয় করতে ডাকছে না। এবার এখানেই সব থেকে বড় অশনি সংকেতটা ঢুকে আছে। কেন দেখুন, টালিগঞ্জ যেখানে সবটাই প্রায় তৃণমূলীকরণ হয়ে গেছে, সেখানে বাইরে কথা বলার কারোর ক্ষমতা নেই, বাইরে কথা বললে সেখানে কাজ পেতে কি সমস্যা হয়, কিভাবে ব্লকেজ হয়, সকলেই মোটামুটি জেনে গেছে। তো সেই জায়গায় এত তৃণমূলীকরণ আবহাওয়াতেও বাবুল সুপ্রিয়কে অভিনয় করার সুযোগ কেউ দিতে চাইছেন না। তার কারণটা কি? তার কারণ একটাই, babul supriya কোনো মুভিতে আছেন বা কোথাও আছেন এটা জানলে মানুষ এমনিই বোধহয় দেখা বন্ধ করে দেবে। এমনিতেই তো এখন ওটিটি এসবের জন্য ছবি টবির হালত খুব খারাপ, সুতরাং সেই জায়গায় যদি পার্টিকুলার কারুর জন্য আরো বিক্রি কমে যায়, আরো লোকের দেখা কমে যায়, পরিচালক প্রযোজকদের মাথায় হাত পড়ে যাবে। যতই তৃণমূল করুন তারাও তো ব্যবসাটা বোঝেন, আর সেই কারণে কি বাবুল সুপ্রিয়কে বাদ দিচ্ছেন? আর এই সমস্ত কিছু নিয়ে বাবুল সুপ্রিয় বুঝতে পারছেন যে রাজনীতির ময়দানে তিনি আর টিকতে পারবেন না। তিনি যদি বালিগঞ্জে দাঁড়ান, সেখানকার সংখ্যালঘু মানুষরা এবার আরো বেশি করে ভোট তার এগেনস্টেই দিয়ে দিতে পারেন। সেখানকার কর্মী সমর্থক যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তারা তারা দলকে ভালোবেসেই তাকে হারাবার জন্য সমস্ত ব্যবস্থা করবেন। এবং উপনির্বাচনে যেটা হয় যে সমস্ত বিভিন্ন রকম এদিক ওদিক ম্যানেজ করা যায়, খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অতখানি টাইম দিয়েছিলেন, সাধারণ নির্বাচন বিধানসভা নির্বাচনের সময় সেটা কিন্তু করা সম্ভব নয়। আর তাই তাকে দাঁড় করালে হারটা কার্যত নিশ্চিত, আর সেইটা জেনেই তাকে টিকিট দেওয়ারও রিস্ক নেবে না। তার উপরে তিনি দলের কর্মী সমর্থক, কাউন্সিলর, সিনিয়র মন্ত্রী, অন্যান্য যারা আছেন সকলের সঙ্গেই ঝগড়া করে বেড়াচ্ছেন। সুতরাং সেই জায়গাতে দলীয় ঐক্য রাখতে বাবুল সুপ্রিয়কে বোধহয় ছেঁটেই ফেলতে পারে, সেটা আরো বড় অপমানের হয়ে যাবে। কেননা ফার্স্ট ইলেভেনে খেলতে গিয়েছিলেন আর এতখানি জায়গা হবে, আর সেই জন্যই কি রাজনীতি ছেড়ে গান কি বেছে নিতে চান তৃণমূল মন্ত্রী বাবুল সুপ্রিয়? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এদিকে বাবুল সুপ্রিয়কে নিয়ে যখন এত কিছু ঘটছে, আর পাশাপাশি আর একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আজকে ঘটেছে পশ্চিমবঙ্গের বিধানসভায়। সেটা হচ্ছে উত্তরবঙ্গ নিয়ে দিল্লিতে দল, বিজেপির শঙ্করকে উদ্যোগী হতে বললেন স্পিকার, উঠল শুভেন্দু প্রসঙ্গ। shankar ghosh তিনি কার্যত সুন্দর করে একটি ইয়র্কার দিয়েছেন এবং বিমান বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস তাতে ক্লিন বোল্ড হয়ে গেছেন। কি ঘটনা ঘটেছে? কিছুদিন আগেই বিধানসভাতে একটা আলোচনা উঠেছিল যে উত্তরবঙ্গের দাবি দাওয়া নিয়ে একটা পশ্চিমবঙ্গ থেকে সর্বদল দিল্লির কেন্দ্রের সঙ্গে বৈঠক করতে যাবে এবং সেটার দায়িত্ব দেওয়া হয়েছিল সিনিয়র যিনি মন্ত্রী রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়কে। তো শোভনদেব চট্টোপাধ্যায় দায়িত্ব পাওয়ার পর suvendu adhikari বিরোধী দলনেতা তার সঙ্গেও বলেন যে আমরা উত্তরবঙ্গ নিয়ে কথা বলতে চাই, দিল্লিতে যেতে চাই, সর্বদল নিয়ে যেতে চাই, আপনিও চলুন। শুভেন্দুবাবু বলেছিলেন হ্যাঁ, রাজ্যের স্বার্থে কেন যাব না, আমি অবশ্যই যাব, আমরা আমাদের যদি ডাকেন আমরা অবশ্যই যাব। কিন্তু তার সঙ্গে এই যে কেন্দ্র অভিযোগগুলো করে যে আপনারা হিসেব দেন না, এখানে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি করার জন্য যাদেরকে শাস্তি দেওয়ার কথা সেইগুলো করেন না, যে টাকাটা চুরি হয়েছে সেই প্রমাণ পাওয়ার পরও সেটা উদ্ধার করেন না, কেন্দ্রের সঙ্গে যখন দেখা করতে যাব এই প্রশ্নগুলো তো আবার উঠবে। এক কাজ করুন, আপনি ওই সমস্ত কিছু ক্লিয়ারটা দিয়ে দিন, আমাদের কাছে যখন ক্লিয়ার পিকচারটা এসে যাবে অবশ্যই আমরা দাবি জানাতে কেন্দ্রে যাব। ব্যাস, suvendu adhikari যখনই এই বাউন্সারটা দিয়েছেন হরহরি কম্প, আর এই নিয়ে কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায় বা অন্য কেউ কোনো ট্যাঁফু করেননি।
এইবার এখন শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে রেখে দেওয়া হয়েছে বিধানসভাতে। ফলে এই একটা সুযোগ ছিল যে নতুন করে ব্যাপারটা নিয়ে যে দেখো আমরা যেতে চাই, বিজেপি যেতে চায় না, বিজেপি এখানে বাংলা বিরোধী, এরকম একটা হাওয়া তুলে দেওয়া হবে। সেই জন্য আজকে খুব কায়দা করে ওই বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া এক বিধায়ক আছে সুমন কাঞ্জিলাল, আলিপুরদুয়ারের, তিনি উত্তরবঙ্গ নিয়ে কিছু একটা প্রশ্ন করেছিলেন এবং মন্ত্রী মানস ভূঁইয়া সেটা নিয়ে জবাব দিচ্ছিলেন। এই জবাব মানে এটা পুরোটাই যে গটা বোঝা যাচ্ছে, সেই জবাবের মাঝখানে কোথাও কিছু নেই। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে বলেন যে এই যে আমরা সর্বদল নিয়ে একটা যে কেন্দ্রের সঙ্গে দেখা করতে যাব বলেছিলাম, আপনারা তো আর কোনো উচ্চবাচ্য করছেন না, চলুন আমরা সবাই মিলে যাই। এবার suvendu adhikari এই চার বছরে যেটা মারাত্মক কাজ করেছেন সেটা হচ্ছে বিধানসভার যে পরিষদীয় রাজনীতির পরিসর আছে না, সেখানে বেশ কিছু ভালো নেতা নেত্রী বক্তা তিনি তৈরি করে ফেলেছেন, এক সে বাড়কার এক, এবং তাদের মধ্যে এই shankar ghosh হচ্ছেন অন্যতম। কার্যত শুভেন্দু অধিকারীর উপস্থিতি তো একটা ঝামেলা করে, তিনি না থাকলেও এরা যে ব্যাটনটা বয়ে নিয়ে যাচ্ছেন এবং তৃণমূলকে অস্বস্তিতে ফেলছেন সেটা বারবার প্রমাণিত হয়েছে। আজকেও সেই জিনিসটা হয়েছে। যে মুহূর্তে শঙ্কর ঘোষকে এই বাউন্সারটা দেওয়ার চেষ্টা করা হয়েছে, একদম তিনি হুক করে দিয়েছেন সেটাকে। বলছেন দেখুন এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার যিনি অধিকারী, টার্মটা ইউজ করেছে দেখুন, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার যিনি অধিকারী তাকে অবৈধভাবে সাসপেন্ড করে আপনারা বিধানসভার বাইরে রেখেছেন, আগে তাকে ভেতরে নিয়ে আসুন, তিনিই সিদ্ধান্ত নেবেন কি করার আছে। অধিকারী অর্থাৎ suvendu adhikari. এই যে suvendu adhikari সহ চারজনকে আপনারা বাইরে রেখে দিয়েছেন এবং সেটা অবৈধভাবে, সেটার জন্য আপনারা এখন এখানে আমাকে দিয়ে সামনে দিয়ে নাটক করতে আসছেন এবং বলতে চাইছেন বিজেপি বাংলা বিরোধী, হতে দেব না। suvendu adhikari তৈরি করে ফেলেছেন এদেরকে। অবশ্যই শঙ্করবাবু নিজ খুব ভালো বাগ্মী, খুব ভালো বক্তা, অত্যন্ত ভালো শিখছেন এবং করছেন, কিন্তু শুভেন্দুবাবু তো একটা দীর্ঘ পরিষদীয় রাজনীতির অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে শঙ্করবাবুরা একদম তার যোগ্য সহযোগী হয়ে উঠেছেন তার। তো যেই এই কথাটা বলেছেন সাথে সাথে আঁতকে উঠেছেন বিমান বন্দ্যোপাধ্যায়। না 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 না, ওই সাসপেনশনের কথা এগুলো রেকর্ডে রাখা যাবে না, ওগুলো সমস্ত কিছু বাদ দিতে হবে। কেন রাখা যাবে না? সাসপেন্ড তো আপনি করেছেন, অবৈধ সাসপেনশন হয়েছে একজন যখন বলছে সেটা রেকর্ড থেকে বাদ দিচ্ছেন কেন? কারচুপিটা ধরা পড়ে যাবে, যেদিনকে ক্ষমতা থেকে যাবেন সেদিনকে এইগুলো নতুন করে আসবে এবং সেদিনকে প্রমাণিত হবে যে আপনার আমলে বিধানসভার পরিষদীয় রাজনীতিটি কতখানি কলঙ্কিত হয়েছিল। যে অভিযোগটা শুভেন্দু অধিকারীরা করেন যে আপনি স্পিকারের ভূমিকার থেকেও দলদাসের ভূমিকা করেন, সেই জায়গাটা সামনে এসে যাবে, সেই জন্য রেকর্ড থেকে এটা বাদ দেওয়া করালেন। সত্যিই তো তাকে সাসপেন্ড করেছেন, তা সেই কথাটা shankar ghosh যখন তুলে ধরেছেন সেই কথাতে আপনার আপত্তি কোথায় থাকছে? যাক, এই কথা বলার পরই বুঝে গেছে যে না, suvendu adhikari না থাকুক, shankar ghosh আছেন, সুতরাং এত সহজে এখানে ডাল গলবে না। আর তারপরই শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন কায়দা করে এড়িয়ে গেলেন তো, শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ তোলার কি ছিল? আপনারা যে বাংলা বিরোধী, আপনারা যে বাংলার জন্য করতে চান না, সেইগুলোই তো প্রমাণিত হয়ে গেল। suvendu adhikari প্রসঙ্গ টেনে এনে আপনারা এটাকে শুধু শুধু অহেতুক জল ঘোলা করলেন, এসব অনেক কথা বললেন। কিন্তু একটা কথা চিন্তা করুন, শোভনদেব চট্টোপাধ্যায় তিনি সিনিয়র মন্ত্রী এবং তৃণমূলেরও সিনিয়র লিডার, তিনি যদি দায়িত্ব নিয়ে থাকেন যে এখানে একটা সর্বদল বৈঠক করবেন এবং সেই সর্বদলকে নিয়ে তিনি দিল্লিতে যাবেন, তাহলে তো আর্জটা তার তরফ থেকেই বেশি হতো। এটা বেশ কয়েক মাস আগের ঘটনা, কতগুলো বৈঠক তিনি ডেকেছেন। যদি সেই বৈঠক ডাকেন এবং যা যা বিরোধীরা চাইছেন সমস্ত কিছু দেওয়ার পরও suvendu adhikari, শঙ্কর ঘোষরা যদি বাধা সৃষ্টি করেন যে না বাংলার উন্নয়ন হতে দেবো না, প্রেস করে সেটা দেখান, প্রমাণ সমেত সেটা দেখান। আপনাদের মাননীয়া যখন মিটিং করেন ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিমিং করে দেন, যখন চাওয়া হয় তখন দেন না, যখন চাওয়া হয় না তখন দিয়ে দেন। যাই হোক, তাহলে সেই রকম মিটিং আপনারা লাইভ স্ট্রিমিং করে গোটা বাংলাকে দেখিয়ে দিন না যে এই দেখুন বিরোধী দল এই জিনিস চেয়েছিল আমাদের কাছ থেকে, আমাদের কোনো কিছু লুকোনোর নেই, আমরা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আপনারা তো বলেছেন যে আপনাদের কোনো কিছু লুকোনোর নেই, সমস্ত কিছু আপনারা নাকি ক্লিন করে দিয়েছেন, আমরা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তারপর এরা বাহানা করছে, জানছে এরা যাচ্ছে না। বাংলার মানুষ বিরোধীদের তখন বুঝে নেবে। সবসময় কি আর শাক দিয়ে মাছ ঢাকা যায়? এবং যেখানে suvendu adhikari, শঙ্কর ঘোষের মতো বিধায়করা রয়েছেন এবং যেখানে বাংলার আপামর মানুষ ক্রমশ জাগছে এবং বুঝতে পারছে যে কোন অন্ধকার রাজত্বে নিয়ে যাচ্ছেন বাংলা বিরোধী কারা, এই জায়গা থেকে এসব ট্রিক্স পলিটিক্স বোধহয় আর কাজ করবে না। সেটাই আজকে বিধানসভায় শঙ্কর ঘোষরা নতুন করে প্রমাণ করে দিলেন এবং প্রমাণ করে দিলেন suvendu adhikari না থাকা সত্ত্বেও কিভাবে দাপটের সঙ্গে রাজনীতি করা যায়। আর এর সঙ্গে suvendu adhikari যোগ হলে হরহরি কম্প যে কতখানি হন, সেই জন্যই তো ওই মানুষটাকে বাইরে রাখতে হচ্ছে। চূড়ান্ত অগণতান্ত্রিক পদ্ধতিতে মাননীয় বিরোধী দলনেতাকে চার বছরের মধ্যে ন নটা মাস বিধানসভার বাইরে রাখছেন। শুভেন্দু অধিকারীর ভয়ে যে কতখানি থরহরি কম্প আপনাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আপনাদের পুরো তৃণমূলের টিম, এই ঘটনায় আবার একবার প্রমাণ হয়ে গেল। কি বলবেন shankar ghosh এপিসোড নিয়ে, কি বলবেন babul supriya এপিসোড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।